আজকের সৌন্দর্য তিন বছর পরে চার বছর পরে খুঁজে পাওয়া যাবে না কিন্তু মেয়েটা যদি ধার্মিক হয় ভদ্র হয় নাকার হয় তার পেটের ভেতর থেকে জন্ম নেবে বড় বড় আল্লাহর এজন্য দিনদারি দেখতে হবে আর ছেলের ক্ষেত্রে দেখতে হবে তিনটা কয়টা মেয়ের ক্ষেত্রে আমরা কয়টা দেখলাম চারটা এর মধ্যে বেশি গুরুত্ব দিতে হবে কোনটা দিনদারি আর মেয়ের বাবা যারা আছেন বা মেয়ের বড় ভাই যারা আছেন তারা যখন ছেলে খুঁজবেন তারা তিনটা জিনিস দেখবেন এক নাম্বার বিষ্ণয়ি বললেন ইদা জা'কুম মানতারদা উনা কুল কফুম মাদিনহু ফজামিউজুম ওয়া ইল্লা তাফআলু তাকুন ফিতনাতুন ফিল আরদি ওয়া ফাসাদুন আ'রিদ এমন কোন ছেলে যদি তোমার কাছে প্রস্তাব নিয়ে আসে যেই ছেলের মধ্যে তুমি দুইটা জিনিস দেখবা তার চরিত্র ভালো তার দিনদারিও ভালো তার কাছে বিয়ে দিয়ে দাও তিনটা জিনিস লাগবে খেলার ক্ষেত্রে এর মধ্যে এক খালিstdint পাওয়া যায় এক ভালো আচরণ দেখতে হবে ছেলেটা গাঞ্জা টানে কিনা ঠিক কিনা ছেলেটা মহিলা কলেজ শুরু হলে ওখানে দাঁড়িয়ে ইফটিজিং করে কিনা থার্টি ফার্স্ট নাইটে কোনো মেয়ের অন্যা ফেরে টান দেয় কিনা টেন্ডার বাজি করে কিনা চাঁদাবাজি করে কিনা এলাকায় ত্রাস সৃষ্টি করে কিনা এটা কি মাস্তান ছেলে না ভদ্র ছেলে নাকি নামাজি দেখতে হবে তাহলে এক নম্বরে হলুদ ক্যারেক্টার এটা দেখে নেবে নাম্বার টু দিনদারি

আমার কাজিন চাচাতো ভাই তোমার ব্যাপারে আমার কাছে প্রস্তাব দিয়েছে হাল আনতি রাদিয়া তুমি যদি রাজি হও স্বচ্ছায় আমারে বলো বিয়ে দেব তুমি যদি রাজি না থাকো আলিরে না বলে দেব হাল আনতি রাদিয়া فاطمه আলী তো তোর বিয়ে করতে চায় তুমি কি রাজি ফাতেমা فاطمه রাদিয়াল্লাহু তাআলা আনহা ফসাকাতা চুপ থাকলেন তিনবার বিশ্বনবী জিজ্ঞেস করলেন কি ভদ্রমে কি নারী তুমি সাইয়্যিদুল নিসাইয়িল জান্না সব নারীদের Sardarni hoy Jannate rehbbe বিশ্বনবী তিনবার জিজ্ঞেস করলেন

কয়টা ছেলের ক্ষেত্রে মনে থাকবে সবাই বিয়ের মধ্যে কুফু জরুরি কুফু এটাকে বলে কম্প্যাটিবিলিটি এক রকম হওয়া এর মধ্যে দুই ধরন একটা ম্যান্ডেটরি আর একটা অপশনাল ম্যান্ডেটরি হচ্ছে রিলিজিয়ন বর ধর্ম এক হতে হবে ছেলে মুসলমান মেয়ে হিন্দু বিয়ে হবে এটা ছেলে বদ্ধ মেয়ে মুসলমান বিয়ে হবে না বড় মুসলমান কনেও তবে হ্যাঁ মুসলিম ছেলেরা আহলে কিতাব নারীদেরকে বিয়ে করতে পারবে বিশুরুত।

বিয়ে যদি করে টিকার কথা না ফ্যামিলিতে কানা খুশা হবে মেয়েটারে কষ্ট দেয়া হবে বলা হবে তোরে করুণা করা হয়েছে ঝামেলা আছে না এই জন্য সারিয়া বলেছি খুব যতটুকু সম্ভব তাদের স্টেটাস মিলিয়ে বিয়ে দেয়া দরকার আছে না নাই এরপরে ছেলে মেয়েকে দেখবে মেয়েও ছেলেকে দেখবে আইনটাকার উদ্দেশ্য হবে বিয়ে শুধুমাত্র বিয়ের উদ্দেশ্যে ছেলে ও মেয়েকে দেখতে পারবে মেয়েও ছেলেরা দেখতে পারবে ঠিক কিনা কিন্তু বিয়ে ছাড়া এমনি দেখা দেখি করা যাবে নাকি এমনি পার্কে যাওয়া যাবে নাকি এমনি চোদ্দই ফেব্রুয়ারিতে ঘোরা যাবে